পৃথিবীতে খেজুরের জাত রয়েছে প্রায় এক হাজারেরও বেশি বাংলাদেশে চাষ হওয়া জনপ্রিয় জাতের মধ্যে রয়েছে আজভা বেরহি সামরান জাহিদি মরিয়াম আনবারা আসমাউল হাসনা ইয়াবানী সহ আরও কয়েকটি জাত মূলত মধ্যপ্রাচ্যে থাকা প্রবাসী বাংলাদেশিদের হাত ধরেই দেশে সৌদি খেজুরের উৎপাদন শুরু হয় এদের মধ্যে সবার আগে ময়মন এর ভালুকায় আব্দুল মোতালেবেন না প্রায় দুই দশক আগে দেশে প্রথম খেজুর বাগান করেন তিনি তার সফলতায় এই আরো কিছু বাগানই তৈরি হয় এখন দেশের বিশটিরও বেশি জেলায় খেজুরের বাণিজ্যিক চাষ হচ্ছে এমনকি পার্বত্য জেলা খাগড়াছড়ি বা সাতক্ষীরা লবণাক্ত মাটিতেও জন্মাচ্ছে খেজুর দুইটি কারণে বাংলাদেশের খেজুরের চাষ দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে এক বাংলাদেশের আবহাওয়া এখন আগের চেয়ে অনেক উষ্ণ হয়ে উঠেছে ফলে মরু আবহাওয়া সহিষ্ণু ফল এখানে সহজে চাষ করা যাচ্ছে দ্বিতীয় কারণ দেশের মাটিতে লবণাক্ততার পরিমাণ বাড়ছে ফলে খেজুরের ফলনও ভালো হচ্ছে